ইরানের মতো একটা শক্তিশালী রাষ্ট্রকে ছোট করে দেখা বড্ড ভুল বলে উল্লেখ করেছেন ফ্রান্সের প্রতিরক্ষামন্ত্রী সেবাস্তিয়ান লেকর্নু। তিনি ইরানের কৌশলগত ও প্রযুক্তিগত গভীরতা সম্পর্কে সতর্কতা উচ্চারণ করেছেন এবং পশ্চিমা নীতি নির্ধারকদের ইরানের সামর্থ্যকে হালকাভাবে না নেয়ার আহ্বান জানিয়েছেন। সম্প্রতি ফরাসি ম্যাগাজিন লা ক্লাবকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এ আহ্বান জানান। বার্তা সংস্থা মেহের নিউজ থেকে এই তথ্যটি নিশ্চিত হওয়া গেছে। লেকর্নু তার নিজ দেশ ফ্রান্স সহ বাকি পশ্চিমা দেশগুলোকে ইঙ্গিত করে বলেন, আমরা আসলে ইরানের কৌশলগত, প্রযুক্তিগত, বৈজ্ঞানিক এবং প্রাকৃতিক সম্পদের গভীরতাকে অবমূল্যায়ন করি। আমরা ওদের এমনভাবে দেখি যেন ওরা খুবই ক্ষুদ্র একটি দেশ। তিনি উল্লেখ করেন, ইরান উনিশশো উনআশি সাল থেকে চরম নিরাপত্তাগত চ্যালেঞ্জের মুখেও টিকে আছে এবং আন্তর্জাতিক নিষেধাজ্ঞার মধ্যেও টিকে থাকার কৌশলে পারদর্শী হয়ে উঠেছে। লেকর্নুর এই মন্তব্য মূলত গত মাসে হওয়া ইরান ইসরায়েল সংঘাতের প্রেক্ষাপটে এসেছে। ইরান ইসরায়েল সংঘর্ষ এবং এই সংঘর্ষে মার্কিন যুক্তরাষ্ট্র জড়িয়ে নেওয়া প্রসঙ্গে লেকর্নু বলেন, গত দুই দশকে ইরান তার প্রযুক্তিগত জ্ঞান এমন পর্যায়ে নিয়ে গেছে যেটা এখন আর কিছু বিজ্ঞানীকে হত্যা করে ধ্বংস করার বিষয় না। তার ভাষায়, কয়েকজন বিজ্ঞানীকে হত্যা করলে কেবল ভয় তৈরি হয়, কাজে কিছুটা বিলম্ব হয়, কিন্তু পুরো প্রযুক্তি জ্ঞান মুছে ফেলা যায় না। লেকর্নু উল্লেখ করেন, ইরান বর্তমানে মিসাইল প্রপালশন বা ক্ষেপণাস্ত্র চালান প্রযুক্তিতে সম্পূর্ণ দক্ষতা অর্জন করেছে। একই সঙ্গে এটিকে সাম্প্রতিক বছরের সবচেয়ে চমকপ্রদ উন্নয়ন বলে বর্ণনা করেন তিনি। ইরানের পারমাণবিক কেন্দ্রগুলোতে হামলার বিষয়ে মন্তব্য করতে গিয়ে লেকর্নু বলেন, নাতানজ, ইস্পাহান ও ফেরদোতে বেশ কিছু ক্ষতি হয়েছে, তবে প্রকৃত ক্ষয়ক্ষতি বুঝতে হলে আমাদেরকে আক্ষরিক অর্থেই মাটির নিচে নামতে হবে। তিনি এই মন্তব্যের মাধ্যমে ইঙ্গিত দেন যে ইরানের পরমাণু স্থাপনাগুলো মূলত ভূগর্ভে অবস্থিত ও সুরক্ষিত এবং সাধারণ হামলায় সেগুলো সহজে ধ্বংস করা সম্ভব না। প্রসঙ্গত, ইরান বরাবরই বলেছে যে তাদের পারমাণবিক কর্মসূচি শান্তিপূর্ণ এবং এটি এনপিটি সনদ অনুযায়ী বেসামরিক কাজে ব্যবহারের উদ্দেশ্যেই সীমাবদ্ধ। কিন্তু পশ্চিমা রাষ্ট্রগুলো, বিশেষ করে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল, ইরানের এই কর্মসূচিকে কেন্দ্র করে বারবার চাপ, সন্দেহ ও হামলার মাধ্যমে বাধা সৃষ্টি করে আসছে। এই ইস্যুতে লেকর্নুর এই মন্তব্য মূলত পশ্চিমা বিশ্বে ইরানকে ঘিরে একটি নতুন বোধোদয়ের ইঙ্গিত দিতে পারে, যেখানে ইরানকে আর সহজ প্রতিপক্ষ হিসেবে দেখা যাবে না, বরং একটি কৌশলগত ও প্রযুক্তিগতভাবে আত্মনির্ভর রাষ্ট্র হিসেবে বিবেচনা করার প্রয়োজনীয়তা দিন দিন বৃদ্ধি পাচ্ছে।